দুর্দান্ত, অসাধারণ, ব্রিলিয়েন্ট বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআই সিরিজ খেলছে। ইতিমধ্যে শ্রীলঙ্কাকে ব্যাটিং করা হয়ে গিয়েছে, শ্রীলঙ্কার ব্যাটিং করা হয়ে গিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ অসাধারণ বোলিং করেছে, দুর্দান্ত, খুবই সুন্দর বোলিং করেছে। তাসকিন আহমেদ অনেক দিন পরে জাতীয় দলে ফিরে খুবই দুর্দান্ত বোলিং করে চারটে উইকেট নিয়েছে এবং তানজিম সাকিব তিনটে উইকেট নিয়েছে। খুবই দুর্দান্ত, অসাধারণ। বাংলাদেশ দল অসাধারণ বোলিং করেছে, খুবই দুর্দান্ত, খুবই সুন্দর, খুবই অসাধারণ খেলেছে বাংলাদেশ দল, খুবই দুর্দান্ত। শ্রীলঙ্কাকে উনচল উনপঞ্চাশ ওভার দু বলে অল উইকেট করে দিয়েছে দুশো চুয়াল্লিশ রানে। দুশো চুয়াল্লিশ রানে উনপঞ্চাশ ওভার দু বলে অল উইকেট করে দিয়েছে শ্রীলঙ্কাকে। বুঝতে পারছেন কত সুন্দর বল করেছে। তাসকিন আহমেদ চারটে উইকেট নিয়েছে এবং তানজিম সাকিব তিনটে উইকেট নিয়েছে, নাজমুল হোসেন শান্ত একটি উইকেট নিয়েছে এবং তানভীর ইসলাম একটি উইকেট নিয়েছে। খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ বল করেছে বাংলাদেশ ক্রিকেট দল। মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, ক্যাপ্টেন ভরসা করে নাজমুল হোসেন শান্তর ওপর ভরসা করেছে, ভরসা করে বল তুলে দিয়েছে নাজমুল হোসেন শান্তকে, বলে পাঠিয়েছে এবং সেই ভরসার প্রতিদান দিয়েছে নাজমুল হোসেন শান্ত। প্রথম বলেই চার খেয়েছে, কিন্তু তার পরবর্তী বলে একটি উইকেট শিকার করেছে নাজমুল হোসেন শান্ত। খুবই অসাধারণ, খুবই দুর্দান্ত নাজমুল হোসেন শান্ত, অসাধারণ। পাথুম নিশাঙ্কাকে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নের রাস্তা দেখালেন তানজিম সাকিব এবং খুবই দুর্দান্ত, অসাধারণ, যে কিনা টেস্টে ডবল সেঞ্চুরির কাছে চলে গিয়েছিল পাথুম নিশাঙ্কা, তাকে গোল্ডেন ডাকে ফিরিয়ে দিলেন তানজিম সাকিব। খুবই দুর্দান্ত বোলিং করেছে, খুবই অসাধারণ। বাংলাদেশ দল খুবই সুন্দর, ওয়েল ডান বাংলাদেশ দল।